যে একটা ত্রিকোণ প্রেম বলবো না, একটা ভালোবাসা এবং তার মাঝখানে মন ভাঙার একটা সিকোয়েন্স আমরা দেখতে পেলাম। কি বলবে পুরো গল্পটা যদি সংক্ষেপে দর্শককে বলতে চাও?
দর্শককে এটাই বলবো যে মনে হচ্ছে টিজারটা দেখে যে এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের গল্প, বাট না, তার জন্য মিউজিক ভিডিওটা দেখতে হবে।
এক্স্যাক্টলি।
এটুকুই বলতে পারি যে এটা অ্যাকচুয়ালি একটা আমাদের এখন মনের রোগটা এমন পর্যায়ে পৌঁছে গেছে, ঘরে ঘরে প্রায় আছে, এবং আমরা শরীর খারাপে তো ওষুধ খেয়ে নিই, মন খারাপে ডক্টরের কাছে যাই না। এটা বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছে গেছে, সেটারই একটা গল্প।
না, যখন বাছলে কেন এরকম একটা মানে এরকম একটা বিচ্ছেদ এবং পুনর্মিলনটাই কেন বাছলে?
এটা আমাদের হাতে নয়, পুরোটাই আমার আমাদের কাছে গল্পটা এসেছিল প্রোডাকশন হাউস এবং ডিরেক্টরের কাছ থেকে।
এটা পুরোটাই, হ্যাঁ, অ্যাকচুয়ালি।
তো এই অফারটা পেয়ে আমরা খুব এক্সাইটেড ছিলাম কি আমাদেরকে এটা চুজ করেছে এরকম একটা গল্প।
হুম।
পাশাপাশি সাজটাও দেখলাম যে পুরো বনেদি পরিবারের যে সাজ, একদম সাবেকি যে সাজ সেটা দেখলাম, তো সাজটা কিরকম এনজয় করেছো?
এইটা এইটা অ্যাকচুয়ালি না, যখন গানটা শুরুই হবে প্রিলিউডটা শুনলেই লোকে বুঝতে পারবে, যেটা আমার মনে হয়েছে, এবং গানটার কি সিনারিও হতে পারে সেটা মনে হবে। এরপরে আমরা দেখলাম বাড়িটা, যে লোকেশানটা শ্যুট হবে সেই বাড়িটা থেকে ও অ্যাকচুয়ালি ঠিক করলো যে এটা তাহলে পুরোনো স্টাইলে করো, কারণ ওই বাড়িটার সাথে একদম মডার্ন স্টাইল যায় না, আর গানটার সাথেও যায় না। তখন ও ঠিক করলো যে যেহেতু ওরই ডিজাইনার হাউস থেকে পুরোটাই পোশাকটা হয়েছে, তো ঠিক করলো তাহলে আমরা পুরোনো কনসেপ্টে যাই, সেই থেকে পুরোনো ব্যাপারটা এসছে।
এবং আজকেও তোমরা টুইনিং করেছো, এটা কি?
না, এটা এটা বরাবর আমার নকল করে ও। এই নিয়ে যে একটা ঝামেলা হয়, এই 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 তর্কটাই হয়, এই এই তর্কটাতেই হয়।
না গো, এইটা এটা এইবার আমি আবার গল্পটা বলি বিষয়টা, এটা এটা হয়ে যায়। হ্যাঁ, আমি একটা অন্য কিছু,
এবং প্রতিবার আমি জামা কাপড় বের করবো আর ওটা ওরও ম্যাচ হয়ে যায়,
আমি নতুন একটা জিনিস কিনেছি, এটার জন্যে নয়, না এটার জন্যে নয়, আমি আমি কিনেছি, কিনে পরে দেখলাম এটা ভগবান করে না কি করে জানি না, পরে দেখলাম জিনিসটা একটু বড় হচ্ছে, ফিট করতে হবে।
অ্যাজ if যেন তুমি অন্য বাড়ির থেকে আসো সেজে গুজে। ভীষণ তুমি সবাই এটাই ভাবে।
তারপরে ভাবলাম ঠিক আছে ব্ল্যাকই পরে যাই, তো ব্ল্যাকে ছিল এটাই, তাই পরে ফেললাম।
ব্যাস, প্রতিদিন ইয়েলো পরলে ইয়েলো পরবে, অরেঞ্জ পরলে অরেঞ্জ পরবে,
এটা ভালো না খারাপ তোমরাই বলো।
না না, খুবই ভালো ব্যাপার,
সবসময় নকল করবে ভাই বোনদের মতো, এটা ঠিক লাগে না।
ভালোবাসা।
টুইনিং টুইনিং তো এখন এসছে, আগে ভাই বোনদের একই জামা কাপড় পরাতো, আমরা কন্ট্রাস্ট বুঝি।
আর সামনে তো ক্রিসমাস, কি প্ল্যান আছে?
এবারে ক্রিসমাসের প্ল্যান থেকে আর নিউ ইয়ারের প্ল্যান থেকে আমরা একটু বিচ্যুত, তার কারণ হচ্ছে ক্রিসমাস আর নিউ ইয়ার আসার আগে আমরা একটু নিজেরা ওই একটু ওথ নিয়েছি যে যা খারাপ খাবার দাবার এবং যা খারাপ লাইফস্টাইলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম সেখান থেকে আমরা একটু বিরতি নিয়েছি।
হুম। মানে সারা বছর আমাদের নিউ ইয়ার আর ক্রিসমাস চলতো, সেইটা সেইটা থেকে করতে গিয়ে বিষয়টা
হ্যাঁ, এটাই হলো ব্যাপার। আর কোন বাড়িতে আছি সেটা তো বুঝতেই পারছো, সারা দিন রাত্রি শুধু আমি প্রথম এসে ভেবেছিলাম ওর সাথে রিলেশনশিপ রাখার পর শুধু পার্টি হয় এই বাড়িতে, আর শুধু মজাই হয়, আনন্দই হয়, আর হই হুল্লোড়ই হয়, আর পার্টি হয়।
না এটা ঠিক, আমাদের কারণ অকারণে যেহেতু আমরা সবাই একসাথে থাকি যে কোনো সময় খাওয়া দাওয়াটা হয় আর কি।
সত্যি কথা, এটা মিসও করি আমরা।
তো সেটা ওই ক্রিসমাসটা পুরোটাই চলে, তাই জন্য ক্রিসমাসে আমরা একটু আলাদাই থাকতে চাই, একটু অন্য
না, এবার একটু রোগা হওয়ার পথে দেখাই যাচ্ছে হয়তো অনেকটাই, সেই পথেতে আমরা চলছি। তো এবারে একটু সব কিছু থেকেই বিরতি নিয়েছি যাতে একটু ভালো কিছু দিতে পারি।
অন্যরকম একটু।
দুজনেই অনেকটা লুজ, মানে ওয়েট লুজ করেছো, এটা কি প্রি প্ল্যান্ড হয়েছে নাকি এমনি জাস্ট ওয়ার্কআউট করে
হ্যাঁ না, এইটা ওটা অন্য কারণে হয়েছে, আমার মাঝখানে একটু শরীর খারাপ হয়েছিল সেটার জন্য হতে পারে। তো সেটা থেকে খাবারটা কন্ট্রোল করেছি, এবার খাবারটা কন্ট্রোল করলে অনেকটা লুজ করেছি।
আর আমি পুরোটাই খাবারটা কন্ট্রোল করেছি।
হুম।
ত্বরিতা তো একাধারে অভিনেত্রী, একাধারে ডায়েটিশিয়ান, তো সেক্ষেত্রে কি তুমি সাজেস্ট করো সৌরভদাকে?
সাজেস্ট তো করতাম এত বছর ধরে, শুনতো না।
শোনে?
এবছরটা দেখলাম শুনে ফেলেছে, দেখলাম।
আমি খাবার ব্যাপারে একদম শুনি না কারোর কথা, ও কেন কারোর কথা মানে শুনি না, মানে শুনতে চাইলেও শুনতে পারি না রাদার। মানে এত আমি কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলি, এত ভুলভাল খাবার খেয়ে ফেলি, সেগুলো থেকে আমি এখন যেহেতু একটু প্রবলেম হয়েছিল মাঝখানে, সেখান থেকে একটু আমি বিরতি নিয়েছি আর কি।
সব থেকে বড় কথা, আমি একটু তোমায় ইন্টারাপ্ট করছি, কার নাতি নাতি দেখতে হবে তো, যে মিষ্টি খেতে খুব ভালোবাসতেন এবং খাবার দাবার খেতে খুবই ভালোবাসতেন, একদম মুখের, অনেকেই বলে মুখের আদল তো পুরো একদম দাদুর মতো। আমি বললাম শুধু আদল নয়, মুখের শরীরেরও আদল ছিল, কিন্তু হয়তো ওই সময় উনি থাকলেও হয়তো ফিট হতেন, কিন্তু ইনি ঠিক দাদুর মতনই কোনো কিছুর পরোয়া করেন না, আর মিষ্টি আর খাবার দাবার খুব ভালোবাসেন খেতে, একদম ওরকমই।
আচ্ছা সৌরভদা, ওয়াইফ যদি ডায়েটিশিয়ান হয়, অভিনেত্রীর সঙ্গে সঙ্গে ডায়েটিশিয়ান হয়, তাহলে সুবিধা কি অসুবিধা কি?
নিয়ে চলে যায়
কার ওয়াইফ ডায়েটিশিয়ান সেটা আমি জানি না, কিন্তু আমার ওয়াইফ ডায়েটিশিয়ান, আমার ওয়াইফ ডায়েটিশিয়ান সেটা আমার কাছে পুরোটাই অসুবিধার জায়গা, ঠিক আছে, সুবিধা সুবিধার কিছুই নয়।
মানে অভিশাপ,
হ্যাঁ যেটাই করতে হয় যে হ্যাঁ এই আমার কপালেই পড়লো এরকম ডায়েটিশিয়ান, দরকার কি আছে বাবা, তুইও খা আমিও খাই, এরকম একটা ব্যাপার আর কি।
মানে আমারই হতে হলো এরকম,
কিন্তু ওইটার জায়গা থেকে আমি একটু, তাও আমরা যেহেতু ভালো বন্ধু, সে প্রচুর খেয়ে ফেলি দুজনেই গিয়ে, হ্যাঁ, কিন্তু সেইখান থেকে এবার একটু কন্ট্রোল করতে পেরেছি রাদার।
মানে আমাকেও মোটা,
কতদিন থাকতে পারবো জানি না, বাট স্টিল এখন অবধি রয়েছি।
মানে ও আমাকে কনভিন্স করিয়ে ও আমাকে মোটা করে ফেলেছিল, ঠিক আছে, খাইয়ে খাইয়ে।
হ্যাঁ ও কনভিন্স করে রোগা করতে পারিনি দেখো তখনও, কারণ আমি শুনতামই না কি এত খেতে ভালোবাসি, ভাল লাগে না আমার এই খাবার দাবার কন্ট্রোল করাটা, কেন কন্ট্রোল করবো, বেকার চেহারা বাড়লে বাড়বে, একটাই তো জীবন, তাই না?
একদিকে নতুন বছর, তার তার মধ্যে জমিয়ে শীত, পিঠে পুলি, মিষ্টি, কেক,
ও এইসব নাম করো না এখন।
শীতকাল মানে তো খাওয়া দাওয়া করার সময় বাঙালির কবজি ঢুকিয়ে।
হ্যাঁ, আমি সেদিন নেমন্তন্ন বাড়িতে গিয়ে যেহেতু সেরমভাবে কিছু খেতে পারছি না, আমি অল্প মেন ফুডটা অল্প খেয়েছি, কিন্তু দুবার মাখা সন্দেশ এত এত নিয়েছি।
হরেক রকমের শাকসবজি,
এটা আমি মানে একদম লোভ সামলাতে পারি না শীতকালে, বিশেষ করে নলেন গুড় দিয়ে পিঠে পাটিসাপটা আর এই মাখা সন্দেশ, ওহ কি ভালো।
আর পাশের জন হাতটাকে আটকে দেয়নি।
না, আমি আমি খুব একটা আটকাই না, ওর ইচ্ছে হলে খাবে, কিন্তু
আমি ওকে শুধু বললাম আরেকবার নিয়ে আসি, দিয়ে আমি চলে গেলাম। আর তারপর কে কথা বলছে কিছু আমি শুনতেই পাচ্ছি না দাদা, যে একবার প্লেটে নিলে আর ফেলা যায় খাবার।
না না, মিষ্টি খেতে তো আমি ঘটি বাড়ির একজন মেয়ে, একদম পিওর ঘটি, কোনো বাঙালের ভেজাল নেই, এরকম একটা ব্যাপার।
হুম,
মানে এই জন্য বলছি, কারণ হচ্ছে ঘটিরা মিষ্টি খেয়ে ঘটি ঘট, হ্যাঁ গুড কি মানে তোমার বুদ্ধিটা মানে দিন দিন খুব শানিত হয়ে যাচ্ছে আমার সাথে থেকে থেকে।
আমাদের গুড় ঘটিতেই আসে আবার থাকতে থাকতে।
গুড় এই মিষ্টিটা গুলিয়ে দিল, মিষ্টিটা এমনি ঘটিদের বদনাম যে মিষ্টি খেতে ভালোবাসে, তো আমি প্রচণ্ড মানে আমার এরকমও হয়েছে রাত্রিবেলা মিষ্টি না খেলে ঘুম আসবে না, এরকম ছিল। তো সেই জায়গা থেকেই বললাম না, সেই জায়গা থেকে নিজেকে আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে এগুলোকেও করতে হবে, না হলে এমন একটা ইন্ডাস্ট্রিতে আস আছি সেখানে দেখতে ভালোটা লাগতে হবে সবসময় স্ক্রিনে। এই যদি এখানে আমি দেখতে ভালো না লাগে তখন তো সবাই বলবে যে কেমন একটা লাগছে, সেগুলো তো দেখতেই হবে।
সে ঠিক, কিন্তু সেগুলো শুনতে গিয়ে খাবারটা একদম বঞ্চিত করে দেবো এটা।
খাবে না কেন, কম করে ও তো রোজ মিষ্টির দোকানে গিয়ে একশো টাকার যে মিষ্টি একসাথে খেয়ে নিতে পারে, আরও বেশি, এখন তো মিষ্টির দাম বেড়েছে, ও যে কোনো সময় মানে সাত আটটা দশটা মিষ্টি খেয়ে নিতে পারে,
হুম, যখন মিষ্টির দাম যখন মিষ্টির দাম দশ টাকা ছিল তখন একশো কুড়ি টাকার মিষ্টি খেতাম আমি, উইথ দই আরও সব কিছু খেতাম আর কি, কিন্তু খেয়ে নিতে পারি।
ব্যাস। তাহলে আর কি বলবে তাকে?
তুমি রান্না
আর আজকে আজকে বিশেষ অতিথি মদন মিত্র, তা তোমাদের এক ডাকে তিনি আসলেন, সেটাকে কিভাবে দেখছো?
হুম, মদন মিত্র না আমাদের অন্যদের কাছে কি আমি জানি না, বাট আমাদের কাছে একদম অন্যরকম একটা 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 পিতৃতুল্য একটা ব্যাপার আছে ওনার মধ্যে আমাদের প্রতি, তাই না? সবসময় সব জায়গায় সে একটা একটা আশীর্বাদ করা, একটা ভালো লাগা আমাদের সব ক্ষেত্রেই থাকে। এবং সেটা শুধু মিউজিক ভিডিও নয়, আমাদের বিয়ে থেকে শুরু করে, বিয়ের আগে থেকে শুরু করে, জন্মদিন থেকে শুরু করে সবেতেই উনি থাকেন। এবং ওনাদের ওনার সাথে আমাদের একটা মানে অন্যরকম একটা টার্মস, উনি সবসময় আমাদের চান ভালো হোক এবং সবসময় আশীর্বাদ করেন।
একদমই তাই, একদমই তাই। সব খুবই ভালোবাসে, স্নেহ করে, এবং কিছু কিছু সময় ওর থেকেও বেশি আমাকে স্নেহ করে, সেটা খুব ভালো লাগে।
আরেকটা বিষয় যে অভিমান এখানে একটা বড় মানে অভিমানকে কেন্দ্র করে তো, তো তোমাদের দুজনের যদি মান অভিমানের পালা চলে, কে কাকে প্রথমে সরি বলে বা কে কার মান
অভিমানই হয় না, একদম ডিরেক্ট ঝগড়া। অভিমানটা
আচ্ছা সেটাও যদি তারপরেও কি সরি,
কাকচিল বসতে পারে না কাকচিল বসতে পারে না?
অভিমান, হ্যাঁ হ্যাঁ, না না না, কাকচিল কাকচিলের সময় ঝগড়া করি না।
আমাদের রুমটা
হ্যাঁ, কাকচিল যখন ঘুমোতে যায় তখন আমরা ঝগড়া করি, হ্যাঁ, তারপরে আমরা ঘুমিয়ে পড়ি।
না, রুমটাকেও সাউন্ড প্রুফ বানায়
তারপর সকালবেলা যখন কাকচিল কাকচিল ওঠে, হ্যাঁ, রাদার আমাদের রুমটা খুব সাউন্ড প্রুফ বানানো, মানে যতই চিৎকার করি না কেন কাকচিলও পাশে বসে শুনলেও ওরা নিজেরা গল্প করতে পারে আর কি, কাকচিল, কারণ আমাদের কথা শুনতে পাবে না।
মানে, বাট ঝগড়া করলে যেটাই প্রশ্ন ছিল, তো ঝগড়া করলে কে মানায়? মোস্ট অফ the time ওকেই মানাতে হয়, এটাই আর কি ও এড়িয়ে যাচ্ছিল এতক্ষণ ধরে।
না না, ও মানায়। সেদিন সেদিনকার ঝামেলা হচ্ছে ওই মানিয়েছে।
কম, সেটা কম, এটা মনে করতে পারছে, কারণ মোটামুটি এক বছরে যদি আশিটা ঝগড়া হয়, দুটো ঝগড়া আমি মানাই, বাকি ঝগড়া ও।
হ্যাঁ, মানে আমি আরে না মানিয়ে কি হবে, এই তো ছোট্ট জীবন। হ্যাঁ,
না, আমি কখন মানাই, কারণ দেখলাম যে পরে কোথাও একটা বেরোতে হবে বা ঘুরতে যেতে হবে বা কোথাও একটা যেতে হবে, টাইমটা ওয়েস্ট।
এটা তো এ তো এ তো পুরো ধান্দাবাজি হচ্ছে এগুলো, এটা ঠিক নয়।
হ্যাঁ, এটা এটার জন্যই মানাই।
আর আমি তো অন্যরকমভাবে ভাবি, যেহেতু ছোট্ট জীবন, ঠিক আছে, এই যেই সময়গুলো মিস করে যাচ্ছি ঝগড়া করে, সেই সময়গুলো বা কে দেয়, সেই জন্য মানিয়ে নিই।
Thank you, thank you, thank you.
Thank you, thank you.